হ্যাঁ গরিব মানুষ, হ্যাঁ একটা করে করে ধরে খাইতেছি, হ্যাঁ হ্যাঁ টেয়াটা দিয়া পরে আপনাকে গাড়িটা নেন। হ্যাঁ কই দিলে পালা মতো। আপনার এখন কথা আছে?
কথা আছে না?
কি কথা?
এমনি গাড়ি আটকে রেখে দিবা?
একশো বার, একশো বার।
হ্যাঁ আচ্ছা রাখো, আমি আইতেছি।
শুনেন, বড় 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 কথা কইেন না, আপনার দমকে আমরা ভয় পাই। এ কথা হন, হুন্ডাটা রাইখে দে, আর মনে কর যে আপনার হুতেরে লইয়া এন বারো ঘন্টা টাইম দিলাম।
সুদের রূপে টিয়া আবার বড় বড় কথা কয়। এ বড়া, আপনার ব্যাগ লয়ে যান, যান আপনার ব্যাগ দেখেন মামি, যান টিয়া লয়ে বড় এন।
হ্যাঁ হ্যাঁ, দে ব্যাগ দে, যাও দে দে বাড়ায়া দে।
কেন তাই স্কুলে তোরা?
ওইলো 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 যান।
হ্যাঁ তাই স্কুলে বুঝলে কি হয়েছে?
কিও কাকা, আপনার ফুলাই কই?
আমার ফোলাই কই আমি কেমন জানি?
আপনার জানেন কেমনে? আপনার ভূতে আমার আনতে টিয়া নিছে। হ্যাঁ, আপনার ভূতে টাইম দিছে, আমার টিয়া দিব, টাইম গেছে গা। আপনার ভূতে আমার ফোন ধরে না, আমার টিয়াও দেয় না, কি ব্যাপার?
এই আমার পুতের কি টিয়া আমার কাছে কয়ে দিছ?
এই মিয়া, আপনার ভাই কয়দিন গিয়ে টিয়া লেগে আমদুম করছি, আপনি কি কইছেন?
কি করছি আমি?
আপনি কইছেন হ্যাঁ আপনি ভাই আমদুম করো না, হ্যাঁ টিয়া আনছে, টিয়া আমি দিয়ে দিমু। তো আপনার ভূতের জবানও ঠিক না, আপনারও জবান ঠিক না। আমার টিয়াটা ও কনে দিবেন না, আমি কনে হুন্ডাটা রেখে দিমু। দেখি আপনার ভূতে আর আপনি কেমনে টিয়াটা দিয়ে পরে তো হুন্ডাটা নিবেন।
এ আমি তোর কাছে টিয়া নিছি।
আপনার নিছেন না মানে?
হ্যাঁ
এই আপনার ভূতে নিয়ে আপনার করে খাওয়াইছে না?
হ্যাঁ হ্যাঁ ভূতের কামাই খাই।
আপনার ভূতে নিয়ে খাওয়াইছে না? এই তুমি আবার বড় বড় কথা কোন করে? আপনার বাইক গেছি পরে আপনি কি কইছেন আমারে?
কি করছি?
কি কইছেন?
কি করছি কর?
কইছেন টিয়া আপনি দিয়ে দিবেন।
আমি তো বলে কইছি টিয়া তোর কত আছে না আছে আমি জানি না, তোর টিয়া বাউ করে দিয়ে দিব।
এই এই মিয়া, মিছা কথা কইেন না।
এই মিথ্যা কথা কইছি।
এই মিয়া, সুদের রূপে টিয়া নিছেন, আবার বড় বড় কথা কোন করে? বন না, হুন্ডরে বন, হুন্ডরে বন, হুন্ডর আমি রাইখে দিলাম।
হ্যাঁ চাবি তো।
আমার টিয়াটা দিয়া আপনার ভিতরে কোন কোনাই তো এই জায়গার মধ্যে আপনি কোন আমার আটকাইছে, তোর লাগিয়া আমার টিয়া লাগিয়া হুন্ডর আটকাই দিয়ে দিছে।
হ্যাঁ
অনেক টিয়াটা দিয়ে পর্দা হুন্ডর নুন লাগবো।
তুই এলতায় থাকবি খারা।
আমি এনে খারাপ থাকবো কি?
আসসালামু আলাইকুম। এই এটা কি হয়েছে না? আচ্ছা আমরা দেখ সব
আমার কথা বলতে।
বাট বার সিটা বেটা,
একদম সবাই চুপ কর, আমার কথা বল, এ কথা চুপ কর না, চুপ করো না, আর চুপ কর।
বাট বার সিটা
এই এটা তো আঙ্গ ফারামল রাইট না ভাই, এখন গরু মরছে, এনে তো আমদুম করে।
হ্যাঁ গো, আমার ভূতের বলে টিয়া দিছে লাভে।
আচ্ছা সুদের টেয়ার যে দিছে এটা মনে হয় এটা এইসব আলাপ আপনাকে বাদ দিয়া করেন। এটা তো একটা সমাজ, এখন তো মানুষ বাস করে, রাইট না ভাই তো এন এত জ্ঞান জাম করে।
হ্যাঁ হ্যাঁ আব্দুল্লাহ দিছে।
এ হন সুদের ব্যবসা করস, বালা মান ছেড়ে দে কেউ টিয়া দিবি, অনেক টিয়া টিয়া নিছে কাটা।
টিয়া নিছে। হ্যাঁ হুতে কইতাছে, কয় বাবে আইতো না আপনার কাছে।
হ্যাঁ ভূতে কিরে কথা কত কথা কথা কত এ কথা হন, কথা কথা মুরব্বীর সম্মান কর।
শুনেন, শুনাই
মানে আমার কথা হন, টেনিসে কয় লাখ
মুরব মুরব্বীর তো বালা করে কইছি, টিয়া নিছে আপনার দেড় লাখ টিয়ার মতো।
কিউ আমনের ফোলা টেনিসে?
হ্যাঁ, আমি আমার কাছে গায়ে কইছে, আমার আমার লইয়া নিছে না, আমার কথা হয়ে দিছে না।
আচ্ছা কইছে আফরে। হ্যাঁ হ্যাঁ অনালা ওনা ওনা কি কি দিছে কইয়া?
এইলার বাইক গেছি পরে এইলার ভূতে আমার তো নিচে কয় আমার বাবে আইতো না, আমার বাপের সমস্যা।
হ্যাঁ
পরে আমি কত তোর বাপের তো সমস্যা কার আমরা সম্মান করি, মানে তুই আইছ তুই কার ফোলা, আচ্ছা টিয়া লয়ে যা ঠিক মতো, কিন্তু লাভটা দিয়ে দে আর জবার মতো টিয়াটা দিয়ে দে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ লাভও দিছে না, জবার মতো আমার টিয়াও দিছে না।
অনেক অনেক আমার কথা হন, এত আন্দোলন করার দরকার কি আছে? টেনিসে কত?
টিয়া নিছে দেড় লাখ, হুন্ডারের দাম আছে তো বড় মনে আড়াই লাখ টিয়ার মতো।
হুন্ডার দাম কত আছে? তাহলে হুন্ডার ডার রাখিয়া খালি ডাইরেক্ট বাইক ফাটাই রাস্তা ফোলা।
হ্যাঁ এটা রেখে দিছি, যা
এ চুপ কর তুই। যার রম্বালা ফোলাই নিয়ে আইরি খাওয়া খাওয়ায়, হ্যাঁ রম্বালা ফোলা রাজি কান্না টেয়াটা করতে আনস, সরম করে না।
এই এই পোলার খাবার আমি খাই না, আমার খাবার আমি খাই।
এ কথা শোনেন, খাতান কে লাগে কার কার কামাই খান? বড় কথা কইেন না, বড় কথা কইেন না।
বড় কথা।
আমরা কই শোনেন, আমরা কথা কই দেই। আপনার এই বড় বড় কথা আছে না, এই চলতো না তো। ফোলায় টিয়া নিচে কথা আছে যে বোগের ফার বলে বাপ খায়, অনেক জীবনে ফাটা ফাটা দিব কই দিলাম।
বাইক গেছি বড় হয়ে কইতেছে আমদুম করিস না, টিয়া আমি দিয়ে দিমু।
কোনো কথা নাই, কোনো কথা নাই।